兄弟。 এখানকার নাম কি কি অবশ্যই কমেটে জানাবা আমাদের এলাকায় জাম্বুরা বলে জাম্বুরা খাচ্ছি তো জাম্বুরাটা আসলে দেখতে হয়তো সাদা সাদা হলো কিন্তু ভিতরে খাইতে কিন্তু অনেক টেস্টি লাগছে আর খুবই ভালো লাগছে এই জাম্বুরাটা খাইতে তো অসাধারণ লাগছে খুবই মজা লাগছে জাম্বুরাটা খাইতে খুব ভালো লাগছে তো কে জাম্বুরা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা আর যদি যে খেতে ভালোবাসো না একটা লাইক দিবা আসলে ফলো দিবা ফলো পাবা আর যে পরিমানে ফেসবুকে ভিউ বাড়ছে মনে হচ্ছে আমি অল্প সময় ভাইরাল হয়ে যাবো না জানে কখন ভাইরাল হয়ে যায় ফলো দিলে ফলো পাবা লাইক দিলে লাইক পাবা শেয়ার দিলে শেয়ার পাবা এম চি খাই গাছৰ জাম্পতা নিজৰ গাচে